এই যে ম্যাডাম, কি করলে তুমি? তোমাকে আমি ঘুম পাড়িয়ে রেখেছিলাম, চুপ করে তুমি ঘুমোচ্ছিলে, আর ঘুম থেকে উঠে কি তোমার বদমাশিটা শুরু হয়ে যায়? হ্যাঁ, নিজের জায়গা থেকে সরে এসে কে বলেছিল তোকে বিছানাতে হিসি করতে? সব দিন তুই এরকম করিস? এত দুষ্টুমি শিখেছিস তুই, খুব বুদ্ধি হয়েছে মাথায়। মাথায় কি একটু বুদ্ধি হয়েছে? কি হলো, কি করেছো তুমি? যত দুষ্টুমি তোমার আমার ওপর। হ্যাঁ, ওরকম করে বোঝাতে হয়, এত বদমাশি করতে হয়? সবসময় কি মা পারে তোর ওই দুষ্টুমিগুলোকে সহ্য করতে? বল, সবসময় তুই আমার উপরে তোর যত দুষ্টুমি সমস্ত কিছু অ্যাপ্লাই করিস, আমি কি তোর গিনিপিগ? বল তুই। কি রে, এর বেলায় উত্তর নেই কেন? এই বল, বল। ওইটা আবার কি উত্তর? এমনিতে তো তুমি কথা বলো অনেক, এখন আর কথা নেই কেন? হ্যাঁ, যত দুষ্টুমি মায়ের ওপর কেউ করে? হ্যাঁ, মা কি এত পারে? তুমি তো একটা ছোট্ট মা, ছোট্ট মা তো ছোট হয়ে থাকে, পুচকির মতো দুষ্টুমি করে। তোমার সাইজটা একটুখানি, দুষ্টুমিগুলো কেন এত বড় বড়দের মতো? কি গো? হ্যাঁ, কি রে, কি রে, কিছু বলবি না এখন? কি হলো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আর কি দুষ্টুমি শিখেছিস? হ্যাঁ বল, সারাক্ষণ আমি এরকম হাত পা ছুড়ি, আর কি শিখেছিস? তুই কি ভাবছিস যে এরপরে তুই কি দুষ্টুমিটা করবি? হ্যাঁ, কি রে, এরপরে কি করবি ওইসব কি ভাবছিস তুই?